কলকাতা নাইট রাইডার্স নামটা শুনলে তিনবারের আইপিএল ট্রফি জয়ের গন্ধ ভেসে আসে নাকে। তবে সাম্প্রতিককালে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের অবস্থা খুব একটা ভালো নয়। আইপিএল দু হাজার পঁচিশের সিজনে একের পর এক সহজ ম্যাচে হেরে কার্যত নাক কাটিয়েছে শাহরুখ খানের দল। তবে সেই বছর পয়েন্ট তালিকায় চার নাম্বার থেকে যাত্রা শেষ করেছিল শহরের ঐতিহ্যবাহী দলটি। তবে নতুন করে আর সেই পুরনো ব্যর্থতায় দিন কাটাতে চায় না কলকাতা। তাই শক্তিশালী প্লেয়ারদের ধরে রাখার পর এবার নিলাম থেকে দক্ষ প্লেয়ারকে নেওয়ার লক্ষ্যে KKR। তবে অনেকেই হয়তো জানে না যে KKR এবারের ডিটেকশন তালিকায় এমন দুইজন ক্রিকেটার রয়েছে যাদের বেতন বেস প্রাইস থেকে অন্তত এক হাজার নশো শতাংশ বেড়েছে। তবে সালটা দু হাজার তেইশ, সেই বছর মুম্বাই ইন্ডিয়ান্স থেকে কলকাতা নাইট রাইডার্সে পা রেখেছিলেন ভারতের তারকা অলরাউন্ডার রমনদীপ সিং। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের দু হাজার তেইশ সিজনে কুড়ি লক্ষ টাকার বেস প্রাইজে এই ভারতীয় ক্রিকেটারকে কিনে নেয় KKR। এরপর ভাগ্যের মোড় ঘুরে যায় আইপিএল দু হাজার পঁচিশে। সেই বছরই রমনদীপকে চার কোটি টাকায় রিটেন করে কলকাতা নাইট রাইডার্স এবং আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের জন্য ফের এই একই দামে কলকাতা নাইট রাইডার্স রিটেন তালিকায় জায়গা পেলেন। তবে এই ভারতীয় অলরাউন্ডার কাজেই বিগত দিনগুলিতে কুড়ি লক্ষ টাকার বেস প্রাইস থেকে KKR এর রমনদীপের বেতন বেড়েছে এক হাজার নয়শো শতাংশ, যা সত্যি অভাবনীয়। তাই বলা বাহুল্য, ভারতীয় অলরাউন্ডারের পাশাপাশি আর এক তরুণ ক্রিকেটারের বেতন বেড়েছে নাইট শিবিরে। আসলে দু হাজার তেইশ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেই তিন কোটি টাকা খরচ করে অঙ্কুশ রঘুবংশীকে কিনে নিয়েছিল শাহরুখ খানের দল। এর আগে যেখানে এই ভারতীয় ক্রিকেটারের বেস প্রাইস ছিল কুড়ি লক্ষ টাকা, কাজেই বিগত দিনগুলিতে কলকাতায় রঘুবংশীর বেতন বেড়েছে এক হাজার চারশো শতাংশ।
তবে যদিও এত দাম দিয়ে কেনার পর অঙ্কুকুশের পারফরমেন্স নিয়ে খুব একটা সন্তুষ্ট নয় নাইট ভক্তরা। তবে উল্লেখ্য, নিয়ম মেনে গত পনেরোই নভেম্বর ভেঙ্কটেশ আয়ারের মতো তেইশ কোটি পঁচাত্তর লাখের প্লেয়ারের পাশাপাশি বারো কোটি টাকার ক্যারিবিয়ান স্টার অ্যান্ড্রু রাসেল সহ মোট দশজন পরিচিত মুখদের ছেড়ে দিয়ে রিটেনশন তালিকা প্রকাশ করেছে কলকাতা নাইট রাইডার্স, যেখানে একাধিক প্লেয়ার ছেড়ে দেওয়ার কারণে এই মুহূর্তে অন্যান্য দলগুলির তুলনায় সবচেয়ে বেশি অর্থ বাঁচিয়ে রেখেছে KKR। তবে না বললেই নয়, এই মুহূর্তে চৌষট্টি কোটি তিরিশ লক্ষ টাকা রয়েছে নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজির হাতে, আর সেই বিপুল অর্থ নিয়েই মিনি নিলামে নামার প্রস্তুতি সারছে সোনালি বেগুনি ম্যানেজমেন্ট।